Hello everyone, welcome back to my channel. Good morning সবাইকে। তো আজকের ব্লগটা শুরু করছি সকাল থেকে। আর আমি না কিছুদিন ধরে একটু ব্যস্ত, একটু বললে ভুল হবে, অনেকটাই ব্যস্ত, কারণ মামামের অন্নপ্রাশন আর বেশি দিন বাকি নেই, মাত্র কয়েকটা দিন বাকি। আর কালকে আমরা ফাইনালি বাড়িতে যাচ্ছি, কারণ অনুষ্ঠানটা তো বাড়িতেই হচ্ছে, তো এই জন্য হচ্ছে কালকে বাড়িতে যাব। যেতে চেয়েছিলাম আরও আগে, কারণ আর হচ্ছে 3-4 দিন বাকি আছে, বাট হচ্ছে ওর পাপার কাজ ছিল, ওই জন্য হচ্ছে যাওয়া হয়নি। আর এদিকেও গুজগাছ করার অনেক কিছু বাকি ছিল, যেমন এখনো হচ্ছে তোমার কিছু শপিং করা বাকি আছে। তো আজকে হচ্ছে সন্ধ্যাবেলায় যাব শপিং করতে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আর হচ্ছে বাকি সবকিছু তোমরা ব্লগের ভিতরেই দেখতে পাবে।
সকাল সকাল আমার একটা পার্সেল চলে এসেছে। এই যে দেখো, এত বড় একটা পার্সেল এসেছে। তো এর ভেতরে হচ্ছে একটা জিনিস আছে, তোমরা একটু গেস করো তো কি আছে, আর আমি তোমাদেরকে দেখাবো পরে।
এখন আমরা রেডি হয়ে গেছি, এই যে মামামও কিন্তু রেডি হয়ে গেছে। তো আমরা এখন যাচ্ছি শপিং করতে মামামের অন্নপ্রাশনের জন্য। সবার জন্য টুকটাক শপিং করব, মামামের দাদার জন্য, দিদির জন্য, তারপরে হচ্ছে দিদা দাদু সবার জন্য, তারপরে জেঠু, তারপরে ওর দাদা ভাইয়ের জন্য, মানে সবার জন্য টুকটাক শপিং করব। তো এর জন্য বের হচ্ছে। আর মামামকেও কিন্তু সাথে নিয়ে যাচ্ছি। তো বাড়িতে ফিরে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব মানে কি কি শপিং করেছি। আর মাম্মামের হচ্ছে দিদা আর দিদির জন্য আগে থেকেই আমার শপিং করা হয়ে গেছে, মানে অনলাইন থেকে শপিং করা হয়ে গেছে। তো সেটাও তোমাদের সাথে সবকিছু আমি শেয়ার করব এই ব্লগটায়। তো চলো এখন বাড়ি থেকে বের হয়ে পড়ি।
এবার হয়তো বা তোমরা বুঝে ফেলেছো যে সকালে পার্সেলে কি এসেছে। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, সকালবেলা হচ্ছে আমাদের শাড়ি এসেছে। তো তোমাদের একদম ভিডিও শেষে দেখিয়ে দিব। আর এই যে দেখো, আমরা চলে এসেছি শপিং করতে। মামামের পাপা সবার জন্য পছন্দ করছে, আর আমি মামামকে নিয়ে বসে আছি। আমি না এখন মাম্মামকে নিয়ে অনেকক্ষণ মানে কোলে নিয়ে দাঁড়াতে পারি না, অনেক বেশি কষ্ট হয়ে যায়। আর মাম্মাম একটু দুষ্টুমিও করে, তো এই জন্য হচ্ছে আমি মাম্মামকে নিয়ে একটু বসে নিলাম। আর এদিকে মাম্মামের পাপা সব কিছু পছন্দ করছে, আমিও পছন্দ করেছি। তো আমাদের এখান থেকে 4টা পাঞ্জাবি নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমরা বাড়িতে চলে যাব। আজকে মোটামুটি আর কোনো কাজ নেই। আর বাড়িতে যেই তো তোমাদের দেখাবো, মানে কতবার আমি দেখানোর কথা বললাম। আর এই যে দেখো মাম্মাম কিভাবে তাকিয়ে আছে। তো চলো বাড়িতে যেয়ে তারপরে দেখা হচ্ছে।
মাত্র আমরা বাসায় পৌঁছালাম। তো এবার বলা যায় শপিং মোটামুটি শেষ, মোটামুটি মানে একদমই শেষ। মানে তোমার এর ভিতরে কিন্তু অনেকদিনই আমরা অনেক কিছু কিনতে গেছি, বাট সবটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে আমাদের শপিং একদম শেষ বলা যায়। তো এখন হচ্ছে তোমার মানে একটু পরেই তোমাদের সাথে আমি শেয়ার করব কি কি শপিং করলাম মাম্মার অন্নপ্রাশনের জন্য। তো এখন চলো তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে আসি। আর হচ্ছে মাম্মামকে এসেই ফ্রেশ করে দিয়েছি, তো চলো যাই। তো চলো এখন আমি তোমাদের সাথে শেয়ার করব মাম্মামের অন্নপ্রাশনের জন্য কি কি শপিং করেছি। তো এখানে অনেক কিছু আছে, এই যে দেখো আরো অনেক কিছু আছে। তো সবকিছু তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো চলো প্রথমে শুরু করি শাড়ি দিয়ে। তো মাম্মামের অন্নপ্রাশনের জন্য মাম্মামের হচ্ছে তোমার দিদুন আর হচ্ছে তোমার দিদির জন্য, মানে ঠাম্মি আর দিদুনের জন্য শাড়ি কিনেছিলাম। তো তার থেকে হচ্ছে তোমার দিদুনের শাড়িটা দেখাচ্ছি, দেখো। তো আমি প্রত্যেকটা শাড়ি মানে ঠাম্মি, দিদুন আর আমার জন্য সেম শাড়ি নিয়েছি। তো মানে ভাবলাম যে দুই মায়ের সাথে ম্যাচিং করে পরি। তো আমি এখানে হচ্ছে তোমার ঢাকাইয়া জামদানি কিনেছি, এই যে দেখো। তো এটা হচ্ছে আমার মায়েরটা, ঠিক আছে, এটা আমার মায়েরটা। এই যে দেখো, এটা হচ্ছে পার্পল কালারের ভিতরে রেডের একটা কন্ট্রাস্ট। তো সবগুলো আমি সেম ডিজাইনে নেওয়ার চেষ্টা করেছি। আর হচ্ছে প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে, বাট আমি হচ্ছে ব্লাউজ পিসটা আগে থেকেই দিয়ে দিয়েছি যাতে হচ্ছে তোমার বানিয়ে রাখতে পারে। আর যেটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের, সেটা কিন্তু আমি হচ্ছে তোমার আগে থেকে পাঠিয়ে দিয়েছি বাড়িতে, কারণ না হলে মা হচ্ছে তোমার পেটিকোট ব্লাউজ এগুলো বানাতে পারবে না। তো এবার হচ্ছে আমারটা তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি নিয়েছি এরকম একটা লেমন কালারের ভিতরে, দেখো এটা হচ্ছে তোমার আমার শাড়িটা, এই যে লেমন কালার। বাট এটা না তোমার রেড হচ্ছে তোমার মানে আঁচলটা রেড না, এটা সম্পূর্ণ হচ্ছে লেমন কালার। তো আমি এটার সাথে অন্য ব্লাউজ দিয়ে পরবো এরকমটাই চিন্তা করেছি, কারণ আমি হচ্ছে মায়েদের সাথে ম্যাচিং করে মানে অন্য কালার পাচ্ছিলাম না, ডিজাইন পাচ্ছিলাম বাট অন্য কালার পাচ্ছিলাম না ভালো, মানে যে কয়েকটা কালার ছিল আমার সব কয়টা মানে কালার আছে শাড়ি, তো এই জন্য এই লেমন কালারটা নিলাম। এটা হচ্ছে আমার হাজবেন্ডই আমাকে পছন্দ করে দিল, তাই ভাবলাম যে এই কালারটাই নেই। তো এই হচ্ছে এই দুটো শাড়ি গেল। এবার হচ্ছে তোমাদেরকে দেখাবো সবার পাঞ্জাবি। তো চলো তোমাদেরকে এবার পাঞ্জাবি দেখাই। সবার প্রথমে মামামের পাপার পাঞ্জাবিটা তোমাদেরকে দেখাচ্ছি, কারণ ওটা হচ্ছে কাস্টমাইজ করে বানানো। কাস্টমাইজ বলতে ওটা হচ্ছে তোমার মাম্মামের ড্রেসের সাথে আর হচ্ছে আমার ব্লাউজের সাথে ম্যাচ করে বানানো। কারণ আমি চেয়েছিলাম মাম্মামের অন্নপ্রাশনে আমাদের তিনজনের আউটফিটটা মানে একটু ম্যাচিং থাকুক, তো এই জন্য হচ্ছে আমি কিন্তু তোমাদের বলেছি যে ওই শাড়িটার সাথে অন্য ব্লাউজ পরবো। তো চলো প্রথমে আগে ব্লাউজটা দেখাই। তো এই হচ্ছে আমার ব্লাউজটা, এই যে দেখো এই হচ্ছে ব্লাউজটা। তো এই ব্লাউজটাই কিন্তু আমি ওই শাড়িটার সাথে পরবো, বাকিটা তো তোমরা ওদিনই দেখতে পাবে। তো এই হচ্ছে তোমার ব্লাউজটা আমি এভাবে বানিয়েছি, আর জানি না এখন আমি পরে দেখিনি কেমন কি হয়েছে, হয়তো বা ভালোই লাগবে। এবার হচ্ছে ওর পাপার পাঞ্জাবিটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এই হচ্ছে মাম্মামের পাপার পাঞ্জাবিটা। আর মাম্মামের ড্রেসটা তোমাদেরকে এখন দেখাবো না, কারণ এখন দেখালে মানে ওই জিনিসটা থাকবে না, ওটা হচ্ছে তোমাদেরকে ওই দিনই দেখাবো। তো চলো এখন হচ্ছে বাকি পাঞ্জাবিগুলো তোমাদেরকে দেখাই। আর মাম্মাম দেখো এত দুষ্টুমি করছে, মানে একটুও থেমে নেই, চিল্লাতেই আছে। তো যাই হোক, এবার হচ্ছে বাকি পাঞ্জাবিগুলো একটু দেখিয়ে দিই। আর মানে কি বলবো, তো সবার প্রথমে বাবার পাঞ্জাবি দেখাচ্ছি, মানে আমার শ্বশুর মশাইয়ের পাঞ্জাবি। তো এই যে দেখো, এগুলো আমি আর খুলছি না। তো বাবার পাঞ্জাবি আর হচ্ছে আমার বাবার পাঞ্জাবি দুটোই হচ্ছে সেম পাঞ্জাবি নিয়েছি, মানে সেম এরকম হোয়াইটের মধ্যে তোমার হচ্ছে এরকম ব্লু টাইপের একটা কাজ করা গলার কাছে, আর কোথাও কিছু তেমন নেই। তো এই হচ্ছে দুটো সেম পাঞ্জাবি। আর একটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর হচ্ছে মাম্মামের দাদা ভাই এটার ভিতরে সেম পাঞ্জাবি। আর মামামের দাদা ভাইয়ের জন্য একটা পাঞ্জাবি নিয়েছি, যে হচ্ছে প্রথম মানে ইতালি থেকে তোমার হচ্ছে বাংলাদেশে এলো। তো এখনো আমাদের সাথে দেখা হয়নি, আমাদের সাথে কালকেই দেখা হবে, কালকে আমরা বাড়িতে যাব তখনই দেখা হবে। তো দাদা ভাইয়ের জন্য একটা পাঞ্জাবি কিনেছি, দেখো এই হচ্ছে পাঞ্জাবিটা। তো এটা আমি তোমাদের খুলছি না, এটা কেমন কালার মনে হচ্ছে জানি না, তবে এটা কিন্তু হচ্ছে একটা বটল গ্রিন কালার। কালারটা খুবই সুন্দর, ওকে খুবই সুন্দর লাগবে। তো বাকিটা তোমাদের সব ওই দিনই দেখাবো। আর ওর জেঠুর জন্য একটা পাঞ্জাবি নিয়েছি, সেটাও তোমাদেরকে একটু দেখাই। তো এই হচ্ছে ওর জেঠুর পাঞ্জাবিটা, এই যে দেখো। তো টোটাল হচ্ছে তোমার কয়টা পাঞ্জাবি কিনেছি আমরা, 5টা পাঞ্জাবি কিনেছি আর 3টা শাড়ি কিনেছি। আর হচ্ছে তোমার আর কি কি কিনেছি, মাম্মামের ড্রেসটা তো হচ্ছে আমার মা, যেহেতু ওর মামার বাড়ি থেকেই সবকিছু দিতে হবে আর সেটা পরেই কিন্তু ওর মুখে ভাত খেতে হবে, তো ওই জন্য হচ্ছে ওইটা আমার মা দিয়েছে। আমি হচ্ছে তোমার আমাদের সাথে ম্যাচ করেই বানিয়ে দিতে বলেছিলাম, তাই দিয়েছে। আরেকটা ড্রেস হচ্ছে আমরা বানিয়েছি, কারণ ওই দিন হচ্ছে তোমার গরম পড়তে পারে আর এই ড্রেসটা তো একটু হেভি, তো এই জন্য হচ্ছে একটা কটনের ড্রেস বানিয়েছি। তো যখন হচ্ছে তোমার ওর মুখে ভাত দেওয়া হয়ে যাবে তারপরে আমি ভেবেছি যে ওই ড্রেসটা পরাবো, তো ওটাও তোমাদেরকে দেখালাম না। তো চলো এগুলোই টুকটাক শপিং ছিল, আর টুকটাক তো এটা ওটা কিনতেই আছি, তো ওগুলো তোমাদের সাথে কি শেয়ার করব, বড় জিনিসগুলো শেয়ার করলাম। আর কালকে যাব বাড়িতে, তো এখন হচ্ছে অনেক কাজ, অনেক কিছু গুছাতে হবে। তো চলো আজকের মতো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Bye bye, thanks for watching.